দেবী ভবন্নাথে হরে প্রসীদ প্রসীদ মাতর জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তনেশ্বরী দেবী চরাচরস্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতাভ্যৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা মহালয়ের দিন কি কি করবেন, কোন কোন কাজগুলো করবেন, কোন কোন কাজগুলো করবেন না, মহালয়ের দিনটা আপনাদের কেমন যাবে, বিশাল বড় প্রাপ্তিযোগ আছে কিনা, এবং আপনাদের মহালয়ের দিন যে বড় টোটকাটা করবেন যার জন্য অতুল ঐশ্বর্য সম্পত্তি পেতে পারেন, সেই টোটকা আমি ভিডিওর শেষে বলবো। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের মহালয়ের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমূল পরিবর্তনের একটা দিন। এবং এই দিনটা যদি আমার কথা শুনে কিছু কিছু জিনিস আপনারা বিধিনিষেধ মেনে যদি করেন, আপনাদের কিন্তু ভাগ্যর চাকা কিন্তু ঘুরে যাবে এবং অতুল ঐশ্বর্য সম্পত্তি আপনারা কিন্তু পাবেনই পাবেন। আজকের যে অনুষ্ঠান সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মহালয়ের দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। মহালয়ের দিনটা দেবীপক্ষ পড়ে যাচ্ছে, তারপরে অমাবস্যা রয়েছে, একাধিক কিন্তু পাওয়ারফুল যে শক্তি ঈশ্বরের সেগুলো কিন্তু আপনারা পাবেন এবং এইগুলো যেন আপনাদের মিস না হয় তার জন্য আপনারা কি কি করবেন এই নিয়ে অনুষ্ঠান। চলুন এক মুহূর্ত দেরি না করে শুরু করি যে সিংহ রাশির জাতক জাতিকাদের মহালয়ের দিনটা কেমন যাবে এবং তারা কি কি করবেন। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি গ্রহ। এই রবি গ্রহর প্রভাবে রবি, শনি, বুধ এবং রাহু গ্রহর, মঙ্গল গ্রহ, এই যে গ্রহগুলো কিন্তু যাদের জন্মছকে হাতে ভালো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তনের ঝড় একদম মহালয়ের দিন। এবং মহালয়ের দিনকে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে, ঋণ মুক্তির যোগ রয়েছে, বহুদিনের আশা আকাঙ্ক্ষা পূরণের কিন্তু একটা যোগ রয়েছে। এতগুলো জিনিস কিন্তু মহালয়ের দিন কিন্তু আপনারা পেতে পারেন, একটা দিনেই কিন্তু বাজিমাত হয়ে যেতে পারে। কিন্তু কিছু কিছু জিনিস আপনাদের আগের থেকেই মেনটেন করা শুরু করে দিতে হবে যেন ওই দিনটা কোনো কারণেই আপনাদের যেন খালি হাতে ঈশ্বর না ফেরায়। লটারিতে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কারো সম্পত্তি পেতে পারেন, বিভিন্ন রকম সমস্যার থেকে উদ্ধার পেতে পারেন, ঋণ থেকে মুক্ত হতে পারেন একদিনে। এই জন্যেই কিন্তু আজকের এই অনুষ্ঠান। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি গ্রহ। দেখবেন সূর্যর আরেকটা নাম রবি। উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিন যদি যদি ধরতে চান তাহলে কিন্তু এই ভিডিওটাকে বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন, তারাও যেন উপকৃত হয় এবং আপনারা নিজেরাও যেন উপকৃত হন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য।
দেখুন, প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু সমস্যার মধ্যে জর্জরিত, কিন্তু সেই সমস্যা কিন্তু কম বেশি প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আছে। সমস্যা কি? কারো ঋণের সমস্যা, কারো ফিজিক্যালি সমস্যা, কারো বিজনেসের সমস্যা, কারো চাকরির সমস্যা, কারো এডুকেশনের সমস্যা। কিন্তু এই মহালয়ের দিনটা কিন্তু যাদের অর্থনৈতিক সমস্যা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটা যদি সেইভাবে পালন করেন, কারণ মহালয় তারপরেই কিন্তু অমাবস্যা, মানে এই যে টাইমটা, এটা কিন্তু আপনাদের জীবনের কিন্তু একটা বিভৎস পরিবর্তনের কিন্তু একটা শুভ বার্তা। মা আসছে, দেবীপক্ষ পড়ে যাচ্ছে। সুতরাং এই দিনটায় কি কি করবেন আগে আমি একদম কথা না বাড়িয়ে বলে দিই। এই দিনটায় ভোরবেলায় ঘুম থেকে উঠবেন এবং গঙ্গা যদি পাশে থাকে অবশ্যই গঙ্গায় স্নান করবেন এবং ভেজা গায়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন এবং বাড়িতে এসে চণ্ডী মন্ত্র জপ করবেন। আমি প্রত্যেকটা রাশির জন্য কিন্তু আলাদা আলাদা মন্ত্র ছেড়েছি, কিন্তু মহালয়ের দিনকে আপনারা এই মন্ত্রটা জপ করবেন। আপনারা কিন্তু লিখে নিন যে এই মন্ত্রটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এত বড় প্রাপ্তিযোগ মা চণ্ডীর আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে যেন আপনাদের যে আসছে সেটা যেন কোনো কারণেই মিস না হয়। কি করবেন? বাড়িতে এসে স্নান করে আসলেন, বাড়িতে এসে হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং চণ্ডিকা একশো আটবার এই মন্ত্রটা জপ করবেন এবং মন থেকে জপ করবেন, কোনো যেন ব্রেনটা যেন অন্যদিকে না থাকে, হৃদয় দিয়ে ডাকবেন ঈশ্বরকে। এক। দ্বিতীয়ত হচ্ছে কি, মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন। শ্রীং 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 এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন। সকালেও করবে, সন্ধ্যাবেলাও করবেন। দেখবেন ম্যাজিকের মতো আপনার জীবনে কিন্তু টাকা পয়সার একটা ঝড় চলে আসবে। তবে আমি বলবো যে শুধু মহালয়ের দিন না করে আগের থেকেই, পারলে আজ থেকেই যদি এই মন্ত্রটা আপনারা শুরু করে দেন, এটা আপনাদের জন্য যে কত বড় একটা অর্থনৈতিক পরিবর্তন এনে দিতে পারে আপনাদের ধারণার বাইরে। শত্রু দমন হয়ে যাবে, অর্থনৈতিক টাকা পয়সা ঘরে চলে আসবে। মা চণ্ডী প্রয়োগ করলে কি শত্রু দমন হয়ে যায় এবং অর্থনৈতিক জায়গাটা যেটা বাধা রয়েছে, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে কিন্তু অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ভালো হয়ে যাবে। মন্ত্র তো আমি দিলাম, এবার আমি টোটকাও বলবো। তার আগে বলে দিই যে সিংহ রাশি অগণিত মানুষের রয়েছেন, কিন্তু যাদের দেখবেন জন্মছকে এবং হাতে, অনেকে জন্মছক নেই, তাহলে হাতে দেখবেন, আর যদি জন্মছক থাকে জন্মছকটাও দেখবেন, হাতটাও দেখবেন। কোনো ভালো জ্যোতিষীর কাছে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাদের বিচার করিয়ে নেবেন যে আমার কোনো গ্রহ ডিস্টার্ব নেই তো, যদি ডিস্টার্ব থাকে একটুখানি প্রতিকারটা করিয়ে নেবেন। ইচ্ছা করলে আমার কাছেও করাতে পারেন, তন্ত্রমতে হোমযজ্ঞ করে একটু প্রতিকার করে নেবেন মায়ের চরণে।
কারণ নটা গ্রহ তো নটা গ্রহই আমাদের ভালো সবার থাকে না। কারণ শনি শনি ভালো তো রবি ডাউন, রবি ভালো তো বৃহস্পতি খারাপ, বৃহস্পতি ভালো তো রাহুর পজিশন ভালো না, রাহুর পজিশন ভালো না তো ভালো তো কালসর্পযোগ রয়েছে, কালসর্পযোগ নেই তো মাঙ্গলিক দোষ রয়েছে, কোনো না কোনো সমস্যার মধ্যে কিন্তু আমাদের জন্মছক কিংবা হাতে রয়েছে। কিন্তু এটা কিন্তু থাকবে, এটাকে নিয়ে চলতে হবে। কিন্তু এটাকে যতটা তার পারান পুরো দমন করে দিয়ে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। কারণ ওই একটা দিন, ওই একটা দিন কিন্তু মা আপনাদেরকে ঢেলে দেবে। কিভাবে নেবেন সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনাদের। এইবারে যাদের যাদের দেখবেন যে দশারাশি গ্রহচক্র ভালো নেই, গ্রহের পেটে মানুষ ঘোরে, দেখা গেল যে অনেক মানুষ টিকিট কাটেন, একটা টিকিট কাটলেন, বাড়িতে চলে আসলেন, এক নাম্বারের জন্য এক কোটি টাকাটা পেলেন না, মনটা খুব খারাপ হয়ে গেল। কিংবা কেউ কথা দিয়েছে মহালয়ের দিনকে আপনাকে, আপনি যে পাওনা টাকা হয়তো আপনি পাবেন, আপনাকে টাইম দিল যে দেবে, দেখা গেল যে মহালয়ের দিনকে বললো এখন দিতে পারবো না, মিস হয়ে গেল। এগুলোকে বলে মিস, মানে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া জিনিস যেটাকে না পাওয়া সেটা কিন্তু যেন না ঘটে। কিংবা তারা মায়ের আশীর্বাদে বড় অর্থপ্রাপ্তির যে যোগটা রয়েছে সেটাও আপনার কোনো কিছু দিক দিয়ে কিন্তু ঘটলো না। আর না ঘটার মেন কারণই হচ্ছে, সেই জন্য বলছি যেন ঘটে, না ঘটার মেন কারণই হচ্ছে দেখবেন যে হাতের মধ্যে যাদের রবি, দেবগুরু, বৃহস্পতি, রাহু, বুধ, মঙ্গল এই গ্রহগুলোর পজিশন ভালো আছে না খারাপ। যদি এই গ্রহগুলো প্রচণ্ড ডাউন থাকে, একদম মানে জন্মছকেও ভালো নেই, হাতেও ভালো নেই, কিংবা ভাগ্যরেখা কাটা রয়েছে, কিংবা ভাগ্যরেখার পজিশন ভালো নেই, এই জিনিসগুলো যদি থাকে তাহলে কি করবেন, ভালো জ্যোতিষীর কাছে গিয়ে জন্মছকের বিচার করিয়ে কোন রেমেডিটা দিলে অন্তত একটা দিন যেন আপনি একটু যেন মানে ঈশ্বর যেন আপনাকে আশীর্বাদ করে, সেই জন্য আপনি কি করবেন, যদি পারেন দশা রাশিটা কাটাবেন। যদি সেই মুহূর্তে এখনো যদি না পারেন যে না এখন দ্বারা আমার দ্বারা সম্ভব নয়, অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, সব মানুষের জন্য বলছি যারা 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 সিংহ রাশি, তাহলে কি করবেন, তাহলে তাদের জন্য আমি বলছি, তাহলে আজ থেকেই, কাল করবেন না, আজ থেকেই বীজ মন্ত্র জপ করা শুরু করে দেবেন। মাত্র দুটো বীজ মন্ত্র আপনারা জপ করবেন, বেশি কিছু করার দরকার নেই। একটা হচ্ছে চণ্ডী মন্ত্র জপ করবেন, হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং চণ্ডিকা হিং, সারাদিন রাত করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র, শ্রীং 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 অনর্গল জপ করতে থাকবেন। তাহলে কি হবে, আপনাদের মা চণ্ডীর আশীর্বাদ পেলেন, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেলেন। এই যে দুটো জিনিস যখনই আপনি একটু হলে মায়ের থেকে যদি আদায় করে নিতে পারেন, তাহলে মহালয়ার দিনটা আপনার জীবনের সেরা দিন হবে।
অর্থনৈতিক পরিকাঠামোটা একদিনে ঘুরে যাবে, যত টাকাই ঋণ হোক একদিনে শোধ করে দিতে পারবেন এবং যত শত্রুই আসুক, এই যে চণ্ডীমন্ত্র কনস্ট্যান্ট আপনি আগের থেকে জপ করতে শুরু করে দিয়েছেন, তার ফলটা আপনি বুঝতে পারবেন। শত্রুর অস্ত্র আপনাকে যদি ছড়ে বুমেরাং হয়ে গিয়ে তার গায়ে লাগবে, আপনার কিন্তু গায়ে আর লাগবে না। ওই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মহালয়ার দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। যত সিংহ রাশি আছে তাদের প্রাপ্তিযোগ রয়েছে, তবে হ্যাঁ, দাম্পত্য জায়গাটা কিন্তু শত্রুপক্ষের কিন্তু জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু প্রবল, আপনাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। ওই জন্য বললাম আগের থেকে চণ্ডী মন্ত্র জপ করবেন। এবং যাদের শত্রু প্রচণ্ডই বেশি, ঘরে শত্রু, বাইরে শত্রু, জ্ঞাতি শত্রু, তাদের জন্য বলবো তার সঙ্গে বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। বগলামুখীর বীজ মন্ত্র হচ্ছে হয় লয় দিঘি অনেশ্বর হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলামুখী, এই মন্ত্রটা জপ করবেন। দেখবেন আমি কোনো অনুষ্ঠানের শুরুতে বলি যে ওং লিং বগলামুখী স্তম্ভন সর্বদুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় শত্রুনাং বুদ্ধিং বিনাশায় ওং লিং ওং ফট স্বাহা লিং বগলামুখ্য দেবতাভ্যৈ নমঃ রোগানুশেষণ পুংসং তুষ্টা দুষ্টাতু কামালিং বগলামুখ্য দেবতাভ্যৈ নমঃ বাণাধিময় ব্রহ্মাস্ত্র বিধুময় লিং বগলামুখ্য দেবতাভ্যৈ নমঃ। ব্রহ্মা অস্ত্র ছাড়া হয়ে যায় শত্রুর জন্য মন্ত্রের মাধ্যমে, তখন শত্রুরা আর কিছু করতে পারে না। যাদের অধিক শত্রু তারা চণ্ডী মন্ত্রের সঙ্গে বগলামুখী মন্ত্র জপ করবেন এবং অর্থপ্রাপ্তিটা যেন হান্ড্রেড পার্সেন্ট ঘটে, যেহেতু প্রাপ্তিযোগ মহালয়ের দিন সিংহ রাশি জাতক জাতিকা তারা আছে, তার জন্য শ্রীং বীজ মন্ত্রটা লক্ষ্মী দেবীর জপ করবেন। আর যাদের শত্রুর ব্যাপারটা কোনো কিছু নেই তারা শুধু চণ্ডী মন্ত্র আর শ্রীং বীজ মন্ত্র, এই দুটো মন্ত্র জপ করবেন। যদি আপনাদের হাতের পজিশন একদমই খারাপ থাকে, মানে শনি গ্রহ খারাপ, রবি গ্রহ খারাপ, কেতু গ্রহ খারাপ, আপনারা নিজেরাই জানেন না, জানার জন্য জ্যোতিষীকে দেখাবেন। কারণ কি, সিংহ রাশি অগণিত মানুষের রয়েছে। দেখা গেল আপনার রবি গ্রহের পজিশন ভালো আছে, দেবগুরু বৃহস্পতির পজিশন ভালো আছে, কিন্তু আপনার শনি গ্রহের পজিশন ভালো নেই। তখন যে না আপনার শুধু শনি গ্রহটা ভালো নেই, অন্য অন্য গ্রহগুলো ভালো আছে, সেই জ্যোতিষীদের অ্যানালাইসিস করে বলে দিল, মানে এক্সপার্ট জ্যোতিষী দেখে বলে দিল যে শনি গ্রহটা প্রতিকার করুন। সেই মুহূর্তে ধরুন আপনি প্রতিকার করতে পারলেন না, আপনার কাছে টাকা পয়সা নেই, তাহলে কি করবেন? তাহলে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলছি, তার সঙ্গে আরেকটা মন্ত্র অ্যাড করে নিন, ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী। জোরে জোরে করবেন একশো আটবার, মনে মনে করবেন একশো আটবার প্রত্যেকটা দিন। শনি গ্রহ দেখবেন আজ থেকেই শুরু করে দিন, শনি গ্রহ দেখবেন আস্তে আস্তে আপনার অবশ্যই ভালোর দিকে যাবে। যদি কারো রাহু গ্রহ পজিশন ভালো থাকে, ভালো নেই, কেতু গ্রহ পজিশন ভালো নেই, তাহলে বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন, হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলামুখী। যদি কারো বলে যে তারা মন্ত্র, যদি কারো যে বলে দেবগুরু বৃহস্পতি ভালো নেই, শনিও ভালো আছে, রবিও ভালো আছে, রাহুও ভালো আছে, বৃহস্পতি গ্রহ পজিশনই ভালো নেই, অথচ তার সিংহ রাশি, তাহলে কি করবেন? ধরুন এই মুহূর্তে দশা রাশি কাটাতে পারছেন না, দশারাশি কাটানো তো মানুষের জীবনে প্রত্যেকটা অনুষ্ঠানে বলি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। দশারাশি কাটালে অনেকটাই কিন্তু মানুষ ভালো পরিবর্তন পায়। যদি এই মুহূর্তে কাটান না, তারা মন্ত্র জপ করবেন, জয় তারা জয় তারা জয় তারা জয় জয় তারা জয় জয় তারা জয় জয় তারা জয় জয় তারা। লক্ষ্মী সরস্বতী রতি প্রীতি খ্যাতি খ্যাতি শান্তি পুষ্টি তুষ্টি বৃদ্ধি কামনা। যখনই মন্ত্র অ্যাপ্লাই করতে থাকবেন আপনার বাক শুদ্ধ হয়ে যাবে এবং দেখবেন যে প্রত্যেকটা ব্যাপারে যে নেগেটিভিটি আপনাকে ঘিরে ধরেছে, ঋণ কোনো মতেই শোধ করতে পারছেন না, কোনো মতে প্রাপ্তিযোগ ঘটছে না, সংসারে খিটিমিটি লেগে রয়েছে, কোনো কারণে শরীর একটুও ভালো হচ্ছে না, ওষুধ না খেলে শরীর আবার অসুস্থ হয়ে পড়ছে। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটাই সার্বভৌম ঔষধ, সেটা হচ্ছে তার দশারাশি কাটানো। প্রচুর শরীর খারাপ থাকলে মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করা, মহামৃত্যুঞ্জয় হোম করে সেই ওষুধ সেবন করা। এবারে যদি দেখা গেল যে আপনার মানে শরীর স্বাস্থ্য ভালো আছে কিন্তু টাকা পয়সার প্রবলেম, তাহলে দুটো মন্ত্র জপ করছেন, হিং চণ্ডিকা শ্রীং। যদি দেখেন শত্রুপক্ষ বেশি, তার সঙ্গে বগলামুখী বীজ মন্ত্রটা জপ করে নিলেন। যদি দেখেন শুধু দক্ষিণ শুধু শনি গ্রহের পজিশন ভালো নেই, তাহলে তার হিং চণ্ডিকা শ্রীং তার সঙ্গে দক্ষিণাকালী বীজ মন্ত্রটা অ্যাড করবেন। এইভাবে কিন্তু করতে হবে। রাহু কেতু ভালো নেই, বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। এই নিয়মগুলো কেন বলছি, যদি প্রত্যেকটা মানুষের জন্য বলছি, সবসময় দশারাশি কাটানো প্রত্যেকটা মানুষের দ্বারা সম্ভব নয়, যেহেতু একটু ব্যয় সাপেক্ষ খরচা হয়, হোমযজ্ঞ করতে এক লাখ হোমযজ্ঞ করতে খরচা হয়, সবার দ্বারা সবসময় সমান টাকা পয়সা তো থাকে না। যদি থাকে তো করে নেবেন, অবশ্যই কাটিয়ে নেবেন দশারাশি, যে কালসর্পযোগ আছে কাটিয়ে নিলেন, কিংবা অনেকদিন ধরে শনি গ্রহ, রাহু গ্রহ, কেতু গ্রহ ডিস্টার্ব করছে কাটিয়ে নিলেন। কিন্তু যদি দেখেন যে এই মুহূর্তে কাটানোর মতো পরিস্থিতি নেই, হাতে টাকা আসলে কাটাতে হবে, কাটাতে পারবেন, তাদের জন্য বলছি যে অনুষ্ঠানটা বিশ্বের প্রত্যেকটা মানুষের জন্য, যারা কাটাতে পারবেন তাদের জন্য, যারা কাটাতে পারবেন না তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে আমি কাটাতে পারবো না তার জন্য এইগুলো করলে কি আমার কাজ হবে? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কিন্তু মন মন মনটাকে পুরো একদম ঈশ্বরের চরণে দিয়ে দেবেন। মনে করবেন যে আপনার হৃৎপিণ্ডটা খুলে তারা মায়ের চরণে আমি দিয়ে দিলাম। এইভাবে যদি বীজমন্ত্র জপ করতে থাকেন, আমি Jyotishi Tarun kumar বলছি, মহালয়ের দিন বড় ধরনের প্রাপ্তিযোগ, ঋণ থেকে মুক্তি এবং অতুল ঐশ্বর্য সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। এই যে আমাদের যে বারোটা রাশি, তার তার মধ্যে সিংহ রাশি কিন্তু মানে এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে রয়েছে, তাদের কিন্তু মানে টাকা পয়সা আসছে কিন্তু টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবং অনেক সিংহ রাশি আছে আমার কাছে আসেও যে ঋণের বোঝা তার মাথায় কিন্তু বিশাল চেপে রয়েছে, কোনো মতো ঋণ থেকে সে রিকভার করতে পারছে না, বরঞ্চ আরও দিনের পর দিন ঋণে জড়িয়ে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনে ভুগছে। তাদের ক্ষেত্রে বলছি যে পারলে দশারাশি কাটিয়ে নেবেন মহালয়ের দিন, আর যদি না পারেন তাহলে আজ থেকেই যেই বীজ মন্ত্রগুলো বললাম এগুলো জপ করা শুরু করে দিন। এটা আপনাদের জীবনের আমূল পরিবর্তনের একটা দিন, মহালয়ের দিন। কারণ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য মা চণ্ডী ঢেলে দিচ্ছে, মা দুর্গা। অতুল ঐশ্বর্য, লটারিতে প্রাপ্তিযোগ, এমনি সম্পত্তি প্রাপ্তিযোগ এবং দূর থেকে আসা সংবাদ শুভ, বিদেশ গমনের যোগ রয়েছে। সন্তানের মানে কোনো ভালো কৃতিত্বে সেইখানে একটা ভালো জায়গা তৈরি হচ্ছে, এডুকেশনের জায়গাটা ভালো। ওভারঅল যে ভালো যেগুলো বলছে সেগুলো তো অবশ্যই ভালো, কিন্তু যেটা যে প্রাপ্তিযোগটা দিচ্ছে সিংহ রাশি আপনার, আপনি পেলেন না, পাশের বাড়ি সিংহ রাশি এক কোটি টাকা পেয়ে গেল, এই জায়গাটা যেন না হয়, আপনি এক কোটি টাকা না পান, কিছু যেন পান, তার জন্যই বলা যে দশা রাশি খারাপ আছে ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো করলে কি হবে, তৎক্ষণাৎ কিন্তু ফল পেতে শুরু করে দেবেন। মা কিন্তু আসছে, খালি হাতে ফেরাবে না। এবং হলুদ রঙের জিনিস বেশি করে ইউজ করবেন। বাড়ির থেকে বেরোনোর সময় একটা এলাচ মুখে দিয়ে বেরোবেন। নাম জপ তো বন্ধ করা চলবে না যদি দশারাশি না কাটাতে পারেন। দশারাশি কাটালেও নাম জপ করতে হবে, বীজমন্ত্র জপ করতে হবে, দশারাশি না কাটালেও জপ করতে হবে। কারণ যে ওষুধটা আপনি হাতে পড়বেন সেটাকে জাগিয়ে রাখতে হবে। মোবাইলে চার্জ না দিলে যেমনি বন্ধ হয়ে যায়, এটাকে চার্জ দেওয়া বলে। ঈশ্বরকে ডেকে আমার যে ওষুধটা দিয়ে দিয়েছে কবচটা, সেই কবচটাকে জাগিয়ে রাখতে হবে, তার ওটাই খাদ্য। ওই জন্যই নাম জপ, বীজমন্ত্র জপ করতে হয়। তখন কি হয়, কাজটা কিন্তু খুব ফাস্ট হয়। আমি এই যে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য যে জিনিসটা বললাম, এই জিনিসগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন, প্রত্যেকটা মন্ত্র জপ করেন, তাহলে আপনাদের প্রাপ্তির যোগ কেউ আটকাতে পারবে না। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।